পেরেছে? কেউ কি হাদি ভাইয়ের হত্যার বিচার করতে পেরেছে? পারে নাই। হাদি ভাই ভারত সবচাইতে বড় একটা হুমকি ছিল। হাদি ভাই ভারতের জন্য সবচেয়ে বড় একটা হুমকি ছিল। তার একটা কথা যে আমাদের খালি ভয় দেখানো হতো যে উত্তরে, পূর্বে এবং পশ্চিমে ভারত, তিন দিকে ঘেরা ভারত, কিন্তু আমাদেরকে এটা দেখা হয় নাই। আর পিছনে নদী, দক্ষিণে নদী, তো আমাদেরকে এটা দেখানো হয় না যে অপার সম্ভাবনা রয়েছে, অপার সম্ভাবনা রয়েছে, বিশাল সম্ভাবনা রয়েছে যে আমি আমার এই সাগর থেকে চীন, এরপরে আমেরিকা, সৌদি আরব, এটা আমার অপার সম্ভাবনা। চিন্তা করেছেন? কিন্তু এই যে ন্যারেটিভ দাঁড় করিয়েছে, এবং আপনার তিনি বলেছেন যে মারা যাওয়ার আগে যে আমার দামি কফিনের কোনো দরকার নেই, কারণ আমি হারাম খেয়ে আমার শরীরটাকে মোটা তরজা বানাই নাই, আমাকে নর্মাল কফিনে দিলেই হবে। চিন্তা করছেন? মানুষের চক্ষু হাদি ভাই খুলে দিয়েছেন, মানুষের চক্ষু খুলে দিয়েছেন হাদি ভাই। যেই আগে জানতামই না এমন এমন কথা বলেছেন। আসলে লোকটা অবশ্যই মেধাবী ছিলেন, আর না হলে মানে কি বলবো যে তিনি অবশ্যই মেধাবী ছিলেন। মেধাবীর কারণে আপনার তিনি মানুষের কথাগুলো বুঝতে পেরেছেন এবং মানুষের কথাগুলো আপনার কাছ থেকে বোঝার চেষ্টা করেছেন এবং বাংলাদেশের একজন সম্ভাবনাময়, আগামী প্রজন্মর সম্ভাবনাময় একজন নেতা পেতে চলেছিলাম। কিন্তু আমরা দেখলাম যে হাদি ভাই আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন।
এবং চিন্তা করে দেখেন যে আমাদের দেশের মানুষ ভারতের হয়ে কাজ করে এবং আমাদের দেশের মানুষ ভারতের হয়ে কাজ করে। আপনি চিন্তা করে দেখছেন সে ভারত আমাদেরকে কি দিয়েছে বলতে পারেন? ভারত আমাদেরকে কি দিয়েছে? কিছুই দেয় নাই। ভারত আমাদেরকে পানি দিয়েছে। ভারত আমাদের নাকি বন্ধু। আমাদের সুনামগঞ্জ, তারপরে ফেনী, তারপরে এরকমের সীতাকুণ্ড, এগুলো ডুবিয়ে মারছে ভারত। তো আমাদেরকে সব সময় মানে এমনভাবে দেখানো হয় যে যদি আমরা ভারতের কথা না শুনি তাহলে আমাদের যে কোনো একটা ঝামেলা হতে পারে। আপনি চিন্তা করে দেখছেন? তো আমাদেরকে হাদি ভাই এমন কিছু শিক্ষা দিয়েছেন, এমন কিছু বিষয় বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারছি। এবং কিছু মালাউন আছে আমার এখানে আইসা তারপরে আর কমেন্ট করে, এমন এমন কমেন্ট করে এবং রিচ কমানোর জন্য একটা ট্রাই করে মালাউনের বাচ্চারা, ভারতীয় কুত্তা যেগুলো আছে, আমরা ভারতীয় কুত্তা বলি ওদেরকে। এবং হাদি ভাইয়ের ভিডিও করছি কয়েকদিন, অনেক জ্বালাইছে এই কুত্তাগুলা। হালাগো মাথায় কোনো বুদ্ধি নাই। ভারতের পারমাণু অস্ত্র বানাইছে কে জানেন? এপিজে আব্দুল কালাম। এরপরে ভারতের অধিকাংশ এই শালারা খালি গোবর খায়, এই খানকির পোলারা খালি গোবর খায় আর গোবরের মূত্র খায়, এদের মাথায় কোনো বুদ্ধি নাই। আপনার যত এই যে ইতে স্যাটেলাইট উদ্ধারণ করছে এপিজে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম, সে একজন মুসলিম। সেই আব্দুল কালাম সর্বশেষে রাষ্ট্রপতি ছিলেন ভারতের। তো মালাউনরা হালাগো মাথায় হলে যে পুরা মানে শালাগো মাথায় আপনার ভারতের যে মালাউন আছে, বাংলাদেশের হিন্দুরা ভালো, কিন্তু ভারতের যে কিছু মালাউন আছে শালাগো মাথায় কোনো বুদ্ধি নাই। ভারতের যা কিছু আছে, যে বড় বড় দালান এবং আগের যে এরকমের এই আরও এরপরে ধর্মবিদ্বেষী ছাড়া কোনো কথা নাই। এরা কুত্তার মুখ খেয়ে বড় হয়েছে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থান। তো এই বিষয়গুলো খুবই দুঃখজনক মনে হচ্ছে যে মানে হাদি ভাইকে আমরা হারিয়েছি একমাত্র ভারত বিদ্বেষী ছিলেন এই বলে তাকে গুলি করা হয়েছে। সে প্রচণ্ড ভারত বিদ্বেষী ছিলেন।
এবং তাকে এই ভারত বিদ্বেষীর জন্য আপনার কয়েকজনকে মৃত্যুবরণ করতে হয়েছে। মীর মুগ্ধকে মৃত্যুবরণ করতে হয়েছে। ভারতের কারণে 2000 ছাত্রকে হত্যা করা হয়েছে। এরপরে আপনার আরও একটা ছেলে বুয়েটের মেধাবী, তাকেও হত্যা করছে, ওর নামটা মনে আসতেছে না। তো চিন্তা করে দেখেন যে ভারত আমাদেরকে বলে যে আমরা তোমাদেরকে খাওয়াই, পড়াই, এরকমের এই চিকিৎসা দেই, মানে চিন্তা করে দেখছেন আমাদেরকে এমন, মানে খুবই দুঃখজনক যে ওরা আমাদেরকে পিএইচ দেয়। এখন তো আমরা পিএইচ জানি না, বহির্বিশ্বের অন্যান্য জায়গা থেকে আমরা পিএইচ জানি আলহামদুলিল্লাহ। আর সেই পিএইচ দিয়েই আমাদের চলে এবং আমাদের দেশে হয়। কিন্তু ভারত আমাদেরকে কি দেন? ভারত আমাদেরকে কিছুই দেন না, আরও আমাদেরটা লুটে পুটে নিয়েছেন। আমাদের দেশ স্বাধীন হওয়ার সময় 30,000 কোটি টাকা চুরি মানে নিয়ে গেছেন, কল কারখানা, এরপরে ট্যাঙ্ক নিয়ে গেছেন। এগুলো কোথায়? পাকিস্তানে তো অনেক ট্যাঙ্ক ছিল এখানে, সেগুলো কোথায়? তো আমরা <clears throat> এটাই। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ করবেন
তোমার
আমি তো শুনতেছিলাম, পানি খুঁজছিলাম, কিন্তু কমেন্ট দেখে মন খারাপ হয়ে গেছে।
না
তাহলে কান্দেন কেন?
রিচ নাই, রিচ কম,
কি কমেন্ট করছে দেখি, কি লেখছে?
এমনি রিচ কম, ওরা কমেন্ট করে না, ওরা রিপোর্ট মারে আইসা। মালাউন খানকির পোলারা।
প্রিয় বন্ধুরা, বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে বাংলা নববর্ষ। আর তাই তো এই দিন খুব সকালে নামাজ পড়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন যেন আমাদের একটি বছর ভালোভাবে রাখেন। আর তাই তো তার শুকরিয়া করি গানে গানে। রব্বুল।
হ্যাঁ, এটা মনে হয় আমার হয় নাই। এটি কি?